নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব কাচকি মাছ। কাচকি মাছটাকে রান্না করার জন্য লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এই আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেব সামান্য কিছুটা তেল। দেখো মাছটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মাছটা আমি রান্না করব শুধু আলু আর টমেটো দিয়ে। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি রাঁধুনি ফোড়ন, দিয়ে দেব প্রায় এক কাপের মতো, এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ। যেহেতু ছোট মাছ, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। একটা টমেটো পড়ে গেছে, কিন্তু টমেটোটা তো আমি এখন দেব না, পরে দেব। কখন দেব সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবারে আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেই। যখন পেঁয়াজটা সুন্দর মতন হালকা ভাজা হয়ে যাবে, ঠিক ওই সময় দিয়ে দেব কেটে রাখা আলুটাকে। দিয়ে দেবো একটা চামচ লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, 4 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। তো এবার আলু আর সব কিছু একসাথে কয়েক মিনিট সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দেখো আমার আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করা হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখন যেহেতু শীতের দিন, ছোট মাছে বড় মাছে যেখানে পারবে টমেটো দিয়ে দেবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো যেহেতু টমেটো দিয়ে দিলাম, টমেটো দেওয়ার পরে আমি যদি টমেটোটা আগে দিতাম তাহলে কি হতো বলো তো, তাহলে টমেটোটা গলে যেত। আমি কিন্তু এখনই ঠিক 1-2 মিনিট নাড়াচাড়া করার পরই দিয়ে দেব জল। আর পরে দিলেও মানে জিনিসটা মশলার সাথে ব্যালেন্স হতো না, তখন কিছু কিছু টমেটো হয়তো বা গলে যেত, আবার কিছু কিছু টমেটো ধরো গলতো না, এই জন্য একটু আগে দেওয়া। এখন আমি দিয়ে দেব জল, যতটুকু জল তোমরা দিতে চাও ঠিক ততটুকু দেবে। আমি তো আর মানে ঝোল, কাচকি মাছ তো এমনিও মানুষ ঝোল রাখে না, তাই না বলো? আমি ঠিক এতটুকু ঝোল রেখেছি। মাছটা যেহেতু এখনও আমি ভেজে দেইনি, মাছটাকে সেদ্ধ করার জন্য আমাকে জলটা দিতেই হবে এতটুকু। এখন আমি দিয়ে দেব কাচকি মাছগুলো, খুব সুন্দর করে বিছিয়ে দেব। মাছগুলি দিয়ে দেওয়ার পরে ঠিক এটাকে 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তাহলে কি হবে বলো তো, মাছটাকে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কাচকি মাছের অনেকভাবে অনেক রেসিপি দেখিয়েছি, যারা এভাবে খাওনি এভাবে একবার খেয়ে দেখো, দারুণ লাগে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো। It's my humble request, please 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 তোমাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিও, পুরো ভিডিওটা দেখো। তো দেখো আমার কিন্তু কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এখন কিন্তু এটাকে নামাবো। তো নামানোর পর এর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার আলু টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি, কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো টাটা।